আজকে তো দেখলাম হাফ প্যান্ট পরা ইমাম সাহেব, দেখলাম হাফ প্যান্ট পরা ইমাম সাহেব, দাড়ি পান চাচা ইমাম সাহেব। তবে যে ইমামগুলো এই ধোঁকাবাজকে চিনতে পেরে ডাকে সাড়া দেয় না, তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। যাক, আল্লাহ দেরি হলো, হয়তো পরিবর্তন আমার জাতি হচ্ছে, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আর হুজুর যদি না থাকে, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো বড় দাড়ি, বড় পাগড়ি, হুজুরের পেছনে দাঁড়িয়ে নামাজ পড়তো। সিদ্দিক আকবরকেও দাঁড়াতে দিত না। হুজুর ইমাম ঠিক সোজাসুজি, আব্দুল্লাহ ইবনে উবাই আবার কত বড় বদমাইশ, যখন হুজুর মদিনার নববীতে ঢুকতো সাহাবারা সব বসে আছে, হুজুর আসবে নামাজ হবে, ও দাঁড়িয়ে যেত, এই সাবধান হও, সাবধান হও, আল্লাহর রাসূল আসছে, বিয়াদবি না হয়। শুনছেন? আবার কি করতো? হুজুরের সঙ্গে জিহাদে গেছে, হুজুরের সঙ্গে হজে গেছে, হুজুরের সঙ্গে বসে দিন হুজুরের মুখ থেকে দিন শুকেছে, কিন্তু আল্লাহর কোরআন তাকে বলছে সবথেকে নিকৃষ্ট জাহান্নামে। কেন? ও ছিল হুজুরের আস্তানের ভেতরে ঢুকে, যেই আম্মা জান আয়েশা হুজুরের ব্যাপারে মুনাফিকরা একটা কথা বলেছিল, পুরো মদিনার বাজারে আব্দুল্লাহ ইবনে উবাই ছড়িয়েছিল। এই সুযোগ খুঁজছিল। কিছু কিছু মুনাফিক মুসলমান আমাদের লিডার নেতা সেজে বসে আছে, শুধু কখন আমরা বিপদে পড়ব, যেই আমরা বিপদে পড়েছি অমনি বলছে দিল্লি চলে যাও, বলছে না বলে? এসব মুনাফিক গাদ্দার, সব মুনাফিক গাদ্দার। আরো কত আস্তানের মধ্যে ঢুকে আছে জানো? হ্যাঁ? আজকে তো দেখলাম হাফ প্যান্ট পরা ইমাম সাহেব, দেখলাম হাফ প্যান্ট পরা ইমাম সাহেব, দাড়ি পান চাচা ইমাম সাহেব। তবে যে ইমামগুলো এই ধোঁকাবাজকে চিনতে পেরে ডাকে সাড়া দেয় না, তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। যাক, আল্লাহ দেরি হলো, হয়তো পরিবর্তন আমার জাতি হচ্ছে, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আবার কয়েকজন গিয়েছিল, গিয়ে তার ভেতরে কি হয়েছে সে মেসেজটা বাইরে বার করেছে, তাদেরকেও ধন্যবাদ জানাই। হয়তো চাপে পড়ে গেছিস ভাই, কিন্তু ভালো মেসেজ গুলো দিয়েছিস। কেন আমরা দেখলাম মহিলা ইমাম, মহিলা ইমাম কোন মসজিদের ইমাম আমি জানি না, হাফ প্যান্ট পরা ইমাম, দাড়িটা প্যান্ট শার্ট পরা ইমাম, দেখলাম কি হচ্ছে ধর্মটাকে নিয়ে হাসছে, ধর্মটাকে নিয়ে কি নাটক হচ্ছে বুঝতে পারছেন না? আমার নবী কত কষ্ট করে এই দিনটাকে এনেছে, আর সেই দিনটাকে নিয়ে কি হচ্ছে? আল্লাহ ছেড়ে দেবে? হ্যাঁ, গাছের বিন আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা লড়তে পারে? একটু সবাই সাড়া দেন, লড়তে পারে? তাহলে আল্লাহর বিনা হুকুমে যদি গাছের পাতা না লড়তে পারে, এত বড় ভারতবর্ষে কে প্রধানমন্ত্রী হবে আল্লাহর বিনা হুকুম হয়ে গেছে?
ফেরাউনকে তো আল্লাহ বসিয়েছিল, নমরুদকে তো আল্লাহ বসিয়েছিল, সাদ্দাদকে তো আল্লাহ বসিয়েছিল, আবু জেহেলকে তো রাজ ক্ষমতা আল্লাহ দিয়েছিল। দুটো কারণ, মোমেনের ঈমানকে টেস্ট নেবে, মোমেনের মাকামকে আল্লাহ বাড়াবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মোমেন তো সে আবু জেহেলের হাতের মধ্যে থাকার পরও পাথর বলেছিল, আবু জেহেল তুই মিথ্যাবাদী, মুহাম্মদ রাসূল তার সত্যবাদী। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা তো মোমেন, যে কোনো জায়গায় থাকি না কেন মুহাম্মদ রাসূলের ইজ্জতের ব্যাপার যখন হবে, কোন দেশে কার হাতে কে ক্ষমতায় কত ক্ষমতা, ওসব দেখলে হবে না, হুজুরের পক্ষে সাক্ষী দিতে হবে। এটাই হলো মোমেনের বৈশিষ্ট্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কামানের সামনে, অস্ত্রের সামনে, বুলেটের সামনে, তরোয়ালের তলাতেও মোমেন মুহাম্মদ রাসূলের পক্ষে গুণ গাইবে। কেন মোমেন জানে তুই বোম দেখাচ্ছিস, বন্দুক দেখাচ্ছিস, মোমেন কিন্তু কামানের সামনে আল্লাহর জান্নাত দেখতে। বলুন সুবহানাল্লাহ। তো ভাইয়েরা আমার, তাহলে আজকে সেই জায়গায় জালিম কে আল্লাহ বসায় দুটো কারণে। এক, আল্লাহ কোরআনে বলছেন সূরা বাকারাতে, তোমরা আমি ও আমার হাবিবকে যখন ভুলে অন্যদের গুণগান গাইবে, অন্যদের ফায়দা পৌঁছাবে, অন্যদের উপকার করবে, আমি আল্লাহ তখন জালিম হুকুমত বসিয়ে তোমাদেরকে টাইট দেবো তার হাতে। শুনছেন তো নাকি? আমরা ভুল করেছি না করিনি? তার পাওনা পাচ্ছি, কিছু করেন না। এবারে ঝড় এলে 100টা পাকা আম পড়লে একটা দুটো কাঁচাও তো পড়ে না, হ্যাঁ, একটা দুটো ভালো যাবে। ভালো যাওয়াটা হলো পরীক্ষা তার জন্য, সে শহীদ হবে, তার মাকাম বাড়বে। আর পাকা গুলো পেকে যাওয়ার জন্য মরণ হয়েছে। কি গো আব্বা জানে রাত করবে না মা? আর দাওয়াতের খবর শুনলে আসবেন সবাই তো চুপচাপ কেন? কি করব বলেন না? রোগটা তো আর কি বলে ডায়রিয়া বা কি বলে জ্বর সর্দির ব্যাপার না, রোগ তো ক্যান্সারের থেকেও মারাত্মক। এখন কেমো ছাড়ার উপায় কি? মার কেমো, তোকে দাড়ি চুল থাকে থাকুক না, যাদের মানুষটা তো বাঁচুক, তাই কড়া কড়া বলতে হচ্ছে, কি করবো? কিন্তু আমি কিছু ভুল বলছি? ব্যাস কথা ক্লিয়ার, তাহলে তো ক্লিয়ার। বাপেরা নজওয়ানেরা মন দিয়ে শোনে, এই 9 বছরের সালাউদ্দিন বড় হয়ে গিয়ে সালাউদ্দিন আইয়ুবী হয়ে গেলেন। একদিন তিনি 12,000 সৈন্য নিয়ে আল্লাহর মসজিদে আকসাকে উদ্ধার করার জন্য আগিয়ে চললেন। কোন জিনিস যদি বেদখল হয়ে যায় সঙ্গে সঙ্গে হয় না রে বাবা, তার জন্য প্ল্যান পরিকল্পনা তৈরি করতে হয়। তাই আমাদেরকেও প্ল্যান পরিকল্পনা তৈরি করতে হবে। যেমন কাবা শরীফটা দখল করে নিয়েছিল, আমার নবী পাক প্ল্যান পরিকল্পনা তৈরি করে আবার ওই কাবা জমিনে ফিরে এলো। একটা কাউকে চড়ও মারতে হয়নি। পৃথিবীর ইতিহাসে এই বিজয় দ্বিতীয় দেখাতে পারবেন না, যেটা আমার রাসূলুল্লাহ রাহমাতাল লিল আলামিন আল্লাহর কাবাকে বিজয় করেছিল। একটা কাউকে চড় মারতে হয়নি, দয়া মমতা আখলাক দেখিয়ে আল্লাহ নবী বিজয় করে নিয়েছিল। এই আমাদেরকেও নবীর আখলাক দেখাতে হবে, সেই আদর্শ দেখাতে হবে। ওই আদর্শ যদি মুসলমান দেখাতে পারো, আমাদের সমাজে যারা লাঞ্ছিত রয়েছে, আমাদের সমাজে যারা বঞ্চিত রয়েছে, আমাদের সমাজে যাদের উপরে জুলুম হয়, শুধু মুসলমানের উপরে জুলুম হয় না রে বাবা, আর অনেকের উপরে জুলুম হয়। যেমন আমার দেশেতে 100 কোটি মানুষ কম বেশি তারা গরিব, তাহলে আমরা রয়েছি তো 15 থেকে 20 কোটি, বাকি 80 কোটি গরিব কারা? তাদেরকে ভোগ করেছে কারা? তাদেরকে গরিব বানিয়েছে কারা? তাদেরকে লুটেছে কারা? কেন আমার দেশ তো গরিব নয়, আমার দেশ তো অর্ধেক পৃথিবীকে খাবার পৌঁছায়। আমার দেশে এত টাকা আছে, মাথা পিছু যদি দেওয়া যায় 100 কোটি লোককে পার বছরে 40 লক্ষ করে টাকা দেওয়া যাবে। এত টাকা থাকার পরও 100 কোটি লোক গরিব কম বেশি কি করে হলো? তাহলে কিছু লোক তারা লুটেছে, 10% নয় যারা লুটে আরবপতি খরবপতি আরবপতি হয়েছে। তাহলে শুধু মুসলমান বেউজ্জুতি নয়, আর অনেক বেউজ্জুতি রয়েছে, আরো অনেক গরিব রয়েছে, আরো অনেকের উপরে জুলুম হয়। এমনও জুলুম হয়, গরিবের ঘরের ছেলে ঘোড়ার পিঠে বিয়ে করতে যাওয়ার জন্য উত্তরপ্রদেশে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে, অন্য উচ্চ বর্ণের পাত্রের হাত দেওয়ার জন্য তাকে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে, ধর্মস্থানে ঢুকার জন্য তাকে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে, কল থেকে পানি দেওয়ার জন্য তাকে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে। এ যুবকেরা, আমরা যদি প্রকৃত মুসলমান হতে পারি, প্রকৃত মুসলমানকে আল্লাহ নবী জানিয়ে দিলে যে খোদার করে খানা খাওয়াবে, যে অসহায়কে আশ্রয় দেবে, যে আল্লাহর সৃষ্টির পাশে দাঁড়াবে, আল্লাহ পাক কিয়ামতের দিনে সে যখন বিপদে পড়ে যাবে তার গুনাহকে চেপে দিয়ে আল্লাহ তাকে সেদিন সাহায্য করে জান্নাত দেবে।
ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। কথা বুঝে আসছে বাপ জানেরা? তাহলে আমরা আমাদের প্রতিবেশী কারা গরিব আছে দেখা দরকার আছে না নাই? যদি মুসলমান না হয় তাও তার পাশে দাঁড়ানোর দরকার আছে না নাই? যদি ক্ষুধার্ত যে কোনো ধর্মের হয় দাঁড়ানোর দরকার আছে না নাই? কেউ যদি বিপদে পড়ে অন্য ধর্মের লোক তার পাশেও দাঁড়ানোর দরকার আছে না নাই? এটা কি ইসলাম না? কি গো বলবেন তো নাকি? এ ওয়াজ হয়? শুধু ঘুরিয়ে ফিরিয়ে একটাই ওয়াজ নামাজ, পৃথিবীতে আর কিছু নেই, ইসলামে আর কিছু নেই, ঘুরিয়ে ফিরিয়ে একটাই ওয়াজ।